Hey guys, welcome back to our channel. আমি পিয়ালি, চলে এসেছি আজকে নতুন একটা ইন্টারেস্টেড ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকে একটু স্পেশাল ব্লগ। অনেক দিন হচ্ছে আমরা বাইরের খাবার খাই না, আর এমনিও বাইরের খাবার ভালোও লাগে না, কিন্তু ঘরে তো ভালো লাগে। তো অনেকদিন খাই না কিছু, তাই ভাবলাম আমি নিয়ে আসি হচ্ছে একটু মাটন বিরিয়ানি হোক। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো। তো সেজন্য একটু এখন বাজার করতে যাবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আমি সব বাজার করে নিয়ে আসবো, আমার আমি দেবো, আর মা একটু রান্না করে দেবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো তাড়াতাড়ি
চল।
দরজায় তালা দিয়ে দাও।
হুম।
আখের রস খাবে?
হ্যাঁ, আখের রস এসেছে, যে আখের রস খাবো। পেট গরম হয়ে যাবে নাহলে।
বাজারের ব্যাগ নিয়ে দাও।
হ্যাঁ, লাগবে লাগবে। চলো।
চলো। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি এখন বাইরে, আর যাচ্ছি বাজারে। দেখি দশটা তো বেজে গেছে, এখন ভালো জিনিস পাবো নাকি? পেয়ে যাব, কারণ আমি তো এমনি সময় বারোটার দিকে গেলেও পাওয়া যায়।
হ্যাঁ, এখন সবে সকালে।
হ্যাঁ, সবে সকাল, এখন পেয়ে যাব। তো কি কি কিনি, কি কি বাজার করি, আর কি কি কিভাবে রান্না করছে মা, মা মা রান্না করবে, সেই রেসিপিও তোমাদের সাথে শেয়ার করবো।
কি কি কিনবি সেটা বল।
চলো দেখতে থাকো, পুরো ভিডিও স্কিপ করবে না। এসো,
হ্যাঁ।
হয়ে গেছে। এই যে হাতের তেল, শুধু তেল না, আমরা বাড়ি এসেছিলাম একবার। এই এই যে স্প্রিট, এটা কি দুধ?
হুম।
মাংস তো ফ্রিজে আছে, জান না। তো মা সব কাটাকুটি করছে এখন। বাজার দিয়ে তো চলে এসেছি, স্নান ধুতি হয়ে গেছে। তো এখন রেসিপি, এখন বাজে হচ্ছে একটা, একটা বাজে, আমাদের ওই তিনটে চারটের মধ্যে হয়ে যাবে। দুটোর মধ্যে হয়ে যাবে? বাবা, এক ঘন্টার মধ্যে করে দেবে। তো সব তো হয়েই গেছে, আর শুধু ওই একটু মাংসটা রান্না করলেই হয়ে যাবে, বেশি তো ইয়ে না। তো কিভাবে করছি সেগুলো তোমরা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। এই যে মা কাটছে সব, এই যে এই যে রসুন পেঁয়াজ, এই যে মাটন, এগুলো সব এনেছি। তো কেটে নিই, কেটে নিয়ে কথা বলছি, তাই না মা?
হুম, কেটে নিয়ে নে।
গাইস, আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর ওদিকে এই যে সব কাটা হয়ে গেছে, আলু ভাজা বসানো হয়ে গেছে। আর মাংসটাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি। মাংস ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি। তো মাংসের মধ্যে আমি রসুন, আদা, পেঁয়াজ, লঙ্কা, তেল, দই দিয়েও ম্যারিনেট করতে পারো। আমি দই এখনো দিইনি, দইটা আনা হয়নি। তো এগুলো দিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিলে কিছুক্ষণ মাংসটা ভালো হয়। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, বেশি বকবক করবো না। আর এই দেখো আলু ভাজা আর পরোটা মা দিয়েছে, খাচ্ছিলাম বসে বসে। আরেকজন দেখো বাইরে কি করছে।
এই লালু, লালু, হ্যাঁ
কি রান্না হচ্ছে?
এই তো বিরিয়ানি। এই যে ভাতটা হয়ে গেছে, এখন ঝরা দেবে আস্তে।
ইয়ে সসপ্যানটা এখানে দে তো বাবু, জল ঢালবো।
আর ওটা মাংস কষছে,
হুম, রাইসের ভাত হয়ে গেছে।
এই যে ভাতটা ঝরা দেবে।
এইটা না, এটা না, ঝাঁঝরিটা,
ও
ঝাঁঝরিটা ঝাঁঝরিটা
ঝাঁঝরিটায় জলটা পড়বে।
ভাত হয়ে গেছে তাই তো?
মটন এই কষাচ্ছি, হয়ে গেছে মটনও কষা।
এই দেখি মশলাটা, ও বিশাল সেন্ট বেরোচ্ছে, খিদে তো পাইছে জোর,
ওইটা গরম জল, ওই বুক ছেঁকবে। হয়েছে সিদ্ধ?
বিশাল সিদ্ধ হচ্ছে, সেন্টটা তো দারুণ বেরোচ্ছে।
না, আর একটু হবে,
আগে তো বলবো না,
বাজে হচ্ছে।
বাজে হচ্ছে।
মাটন কষা
এইটা এখন ঝরা দেবে। ভাতটাকে এইটি পার্সেন্ট মতো ই করতে হবে, তারপর দমে দিলে হয়ে যাবে।
হয়ে যাবে না? তা করে নিক, তারপরে আবার দেখাবো।
ওই দেখো কত কায়দা, আমি তো পারি না। জলটা আগে ফেলে নে।
কলটা খুলে দে তো, কলটা। মা,
লল হয়ে গেল, লল হয়ে গেছে।
গরমে গরমে ভেঙে গেছে।
গাইস ফাইনালি এখন মিক্স করছে রাইসের সাথে
আলু আর মাটন,
আলু মাটন। এই যে তো কায়দা।
মাংস তো হচ্ছে, মাটন তো।
মটন অনেক দিয়ে দিয়েছি,
ও
ও প্রথমে দিয়ে দিয়েছে,
ভিতরে অনেক মটন দেওয়া আছে। যে
তো গাইস ফাইনালি আমাদের কিন্তু রান্না চলছে এখনো, আমরা খাবার দাবার করবো, খিদে তো
হয়েই গেছে, আর কোনো এবার শুধু দম দেবে।
ইয়ে করতে হবে তো, ঢাকতে হবে না,
এই যে এরকম ভাবে করছে।
কত খাটনি,
এবার এখানে একটু দেবে রাইসের ঝোল। এই যে বিরিয়ানি মশলা দিচ্ছে।
কিনে এনে খাইতে তো ভালোই মজা লাগে, তৈরি করে খাইতে তো পেটে যায়।
তৈরি করে গেলে যে অনেকবার ভালোভাবে খাওয়া যায় তৃপ্তি করে, আর কিনে এনে গেলে তো তোমার ভালো হয় না। তো চলো ঘি দিল, এটা হচ্ছে গোলাপ জল,
এটা কি হচ্ছে?
গোলাপ জল,
গোলাপ জল দিচ্ছে অল্প করে।
গোলাপ জলের বোতলটা দেখাও, খতরনাক করেছে বোতলটা।
এখনকার ডিজাইন এটা আতর,
মানে
মিঠা আতর,
মিঠা আতর অল্প করেই দিল। আমার মা বেশি দেয় না, রিচ, অল্প অল্প অল্প।
কেওড়া কেওড়া জল।
আর আমরা আমরা হচ্ছে যে বাইরের বিরিয়ানি ভালো খাই না, আমরা হচ্ছে আমার শাশুড়ির বিরিয়ানি খুব ভালো খাই, ওই চলছে।
হ্যাঁ আমার হেভি করে, হেভি। এইরকম রেসিপি লোকে সবাই করে দেখো, কিন্তু ভিডিওটা পুরো করতে পারি না, আরেকবার করলে করবো।
এই যে মটনটা
এই যে মাটনটা দেখো, ও ভাই পিস দেখতে পাচ্ছ?
মাটন চলে আসলো, পিস দেখছো সব দেড়শো গ্রাম করে, দেড়শো গ্রাম করে পিস।
মাটনের পিসগুলো কিন্তু বিশাল। দেখো গাইস, তো কত তো ঠিক আছে, মিক্স করে নাও, তারপরে তৈরি হয়ে গেলে দেখাচ্ছি।
ভাবছি সামনের বছর পুজোয় আমরা বিরিয়ানির দোকান দেবো।
হ্যাঁ, এই যে আলুগুলো দিয়ে দিচ্ছে, সব করে নিয়ে মিক্স করে তারপর খাওয়ার সময় দেখাই না।
একদম।
তো চলো ভিডিও দেখতে থাকো।
বিশাল সবকিছু ম্যারিনেট চলছে আমাদের এখন।
আরেকজনের ঘরে আজকে কেউ ঢুকতে পারবে না।
এলাকায় কেউ আসতে পারবে না। কোথায় এ তুই পাহারা দিচ্ছিস কেন?
বাবা
ওই যে ও আসছে, ওরে আসতে দেবে না। এনে এনে লালু নিয়ে যা।
ওই লালুটা দেখলে যা কি করবে। আয়, জানে এখন প্ল্যান করছে, এর জন্য লালটা তখন তো বসে আছে।
ফাইনালি আমাদের মাংস আলু দেওয়া কমপ্লিট। এখন দিচ্ছি একটু আতর, গোলাপ জল সরি, ও অত মাথায় পাতায় থাকে না।
গোলাপ জল, এটা কেওড়া জল,
কেওড়া, এ কেওড়া
লেহে কেওড়া।
পুষ্পা ঝুঁকেগা নাই।
কি গরম লাগছে রে বাবা, গরম গরম। আজকাল বৃষ্টি হচ্ছে না।
চলে গেল আমাদের দেশি ঘি। কি জানো নাম ঘিটা?
হরিঘোষের ঘি, হরিঘোষের ঘি গন্ধ ভালো, টেস্ট আছে,
হরিঘোষের ঘি, হরিঘোষের দেশি ঘি।
আপনারা এরকম করে করে দেখবেন। আমি একবারে নিচে দেই না, মানে আমি একটু ঝেঁকিয়ে ঝেঁকিয়ে সব জায়গায় যেন একবারে
হেভি হয়, মিক্সড হয়ে যাবে, ভালো
হুম,
মিক্সড হয়ে যাবে, আমি এরকম করেই দিই।
মিক্সড হবে। তারপরে লাস্টে একটু দমে বসিয়ে দেবে বেরেস্তা ওপর দিয়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এখনই খিদে পেয়ে গেছে।
এবার একটু ভাবে বসা, দমে বসাতে হবে না?
মাংস তো একবারে ভালো করে কষিয়ে
হ্যাঁ,
হুম,
নিয়েছি, আর আমার কোনো ইয়ে নাই। এবার এবার আমি রেস্তা করে দেব।
মাংস প্রেশারেও দিতে হয়নি, এমনি সিদ্ধ হয়ে গেছে।
সেন্টটা যদি ফোনের ভিতর ঢুকানো যেত তাহলে বুঝতে পারতো কত সেন্ট বেরোচ্ছে।
এখানে একটু ধনে পাতাও দেওয়া যায়,
হ্যাঁ, কিন্তু আমরা খাই না,
না ধনে পাতা, I don't like this ধনে পাতা।
দিইনি।
আমরা এটাই ভালো। ইয়লো এখন সাজানো হয়ে গেছে, এবার দম
এবার দম করাবো।
দম করাবো, দম করাবো। তার সাথে একটু ভেজ পকোড়া হবে, তার জন্য এই যে
হ্যাঁ,
পকোড়াটা পরে দেখাচ্ছি।
পকোড়াটা
এই যে আলু আর হচ্ছে ক্যাপসিকামের ভেজ পকোড়া।
চিকেন কষা করিনি,
চিকেন কষার করিনি, মাটন বিরিয়ানি তো আর অত আমাদের ঘরে অত কেউ খেতে পারে না, তাই অল্প
বা যেহেতু বাবা একটু ভাজা,
হ্যাঁ,
অল্প ভেজ,
বাবা এর সাথে একটু ভাজা ভালোবাসে তোর বাবা।
ওই জন্য।
বিরিয়ানির মশলাটা আর একটু দিব না,
হ্যাঁ, ওপর দিয়ে একটু দিয়ে দাও।
বিরিয়ানি মশলা ঘরে বানালে গাইস আরো ভালো হয়, কিন্তু আমরা বাইরেতে কিনে না, অত খাটনি কি করে।
হুম, একশো বার।
এগুলো ফ্রিজে নিয়ে যা, নাকি এখন লাগবে না।
তো গাইজ তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, এরপরে চলে যাবো ডাইরেক্ট খাওয়া দাওয়ায়।
তখন দেখাবো,
অনেকে খাওয়া দাওয়া হবে আর কেমন কি টেস্ট হয়েছে সেটা রিভিউ হবে। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
দেখতে থাকো।
যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। টাটা।
এটা দমে বসায় দে, হাঁড়িটা দমে বসাই দেবো এখনই, দমে বসাই
হ্যাঁ আমি এগুলো রেখে আসি,
হুম,
দিই দাঁড়াও।
তুমি বসিয়ে দাও, আমি রেখে আসি।
এটা এইভাবে একটু নিবা জাল করে রাখলেই হয়ে যাবে দম। আমি পুরো ওই হ্যাঁ বেশি না, ওই দশ মিনিট।
কতক্ষণ রাখতে হবে? কতক্ষণ রাখতে হবে? দশ মিনিট।
লাইট ইয়াটা লাইটারটা কোথায় রাখলি বাবু? তিতলাই লাইটার নিয়েছো?
লাইটার ওই ঘরে মনে হয়, ওই রান্নাঘরে।
নিয়ে আসো।
দাঁড়াও,
ভাপ দিয়ে দেবো, ভাপটা যেতে না বেরোয় হবে।
নেওয়া জল করে তাই তো?
নিবা জাল করে পনেরো মিনিট, দশ পনেরো মিনিট থাকবে। ব্যাস,
দৌড়ে এসছে মেয়ে নিয়ে বলেছি
ও আজকে কাউকে ঢুকতেই দেবে না এলাকায়।
কোনো পোড়াও লাগবে না, কিচ্ছু হবে না।
তো দমে দিয়ে দিয়েছে।
হুম।
আমাদের আর ওই আটা মাটা দিয়ে আমরা করি না গাই, এইরকম ভাবে আমাদের দম কষানো মাংসটা দশ পনেরো মিনিট থাকবে, নিবা জালে হয়ে যাবে।
এইভাবে কষানো মাংস দশ পনেরো মিনিট থাকবে নিবা করে।
আর এদিকে এখন পকোড়াটা ভেজে নেবো, নিয়ে তারপরে খেয়ে নেবো। তো পকোড়াটা কি ওই কড়াই পকোড়াটা ভাজবো।
কালোটা করো
এই কি করিস তোরা? খিদে পেয়ে গেছে, ভালো লাগে না।
তো গাইস গ্যাসটা এখন নোংরা আছে, অ্যাভয়েড করে সবাই কিছু বলো না।
দেখি বাবু, এটার মধ্যে কি এগুলো?
তো রান্না করলে তো একটু নোংরা হবে, কি জানি।
সাদা সাদা কি উঠেছে না?
এই যে বুতামটা
ও আমি বলছি সাদা সাদা কি উঠেছে, সত্যিই তো উঠেছে কি একটা।
ওই লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি,
আচ্ছা নুন দিই,
এখন পকোড়ার ম্যারিনেট চলছে,
নুন দিয়ে দিয়েছি,
লঙ্কার গুঁড়ো
কাজকর্ম।
একটু হলুদ দেবো।
দিয়েছি, দেওয়া হয়ে গেছে। দেখি বাবু একটু সরো।
গাইস এটা ভেজ পকোড়া,
কি পকোড়া এটা? আলু পকোড়া না ক্যাপসিকাম?
ভেজ পকোড়া, ভেজ পকোড়া,
ভেজ পকোড়া।
ও ভেজ পকোড়া।
তো কড়াইটাকে তেলটা দিয়ে দিই, কড়াই গরম হয়ে গেছে,
তেলটা গরম হতে থাক। চলে গেল আমাদের সাদা তেল।
তেল চলে গেল,
সাথে থাকবে স্যালাড খাওয়ার সময়
সাথে তো কিন্তু একটু জল লাগবে। একটা জিনিস খেতে গেলে অনেক খাটনি আছে,
অবশ্যই।
বাইরের দিয়ে কিনে খেলে মনও পোষাবে না, ইও হবে না,
হ্যাঁ, স্বাদ মতো পাওয়াও যাবে না।
খেতে হয়। ঠাকুমা মরে গেলে মাংস, মাছ মাংস, তাই খাচ্ছি আজকে মাংস।
ঠাকুর মরে গেছে?
খেতে হয়।
দাদু, হ্যাঁ
ও
সে তো মাছ মাংস এমনি খাইতে হয়।
আগের দিন ইয়ে শ্রাদ্ধ করে
আগের দিন তো আমরা খেয়েছি কাতলা মাছ খেয়েছি।
আগের দিন যারা যারা যেই ওই ভিডিওটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে আসো,
এতদিন পুজো টুজো গেল না,
না করিনি ওই ভিডিও, করেছি কাতলা মাছ করেছি
ভিডিও করা আছে। হুম, হ্যাঁ, লক্ষ্মী পুজোর লক্ষ্মী পুজোর আগের দিন ভিডিও করা হয়নি?
না, ওই ভিডিও করা হয়নি।
কিসের ভিডিও করা হয়?
মাছের ভিডিও করা হয়নি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ওই ওই মাছ তো পরের দিনও রান্না করা হয়েছে, লক্ষ্মী পুজোর ভিডিওতে আছে।
হ্যাঁ, ওর পরের দিন এমনি রান্না করা হয়েছিল, ওই ভিডিওটা আছে। কিন্তু আমাদের ওই দিন ভালো রান্না হয়েছিল, শুক্তো হয়েছিল ইলিশ মাছের মাথা দিয়ে, কাতলা মাছ হয়েছিল, আলু চিপস, মাথা দিয়ে ডাল, অনেক কিছু হয়েছে। তারপর হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি।
খেতে হয় দাদু শ্রাদ্ধের পরের দিন মাছ মাংস আজকে খাচ্ছি, তাই আজকে মাংস আনলাম, আমি শুধু একটু বিরিয়ানি করে দিলাম, পরে খেতে হয়নি।
খেতে হয়, আমরা তো যেতে পারিনি তাই এখানে খেয়ে। ও মা, একটু আটা লাগবে নাকি?
লাগলে দে, একটু লাগবে, আর একটু
ঠিক আছে, করো। হ্যাঁ
হ্যাঁ,
লাগবে,
হয়ে গেছে মা?
হয়ে গেছে।
কি হচ্ছে?
এই যে বেড়ে রাখ, নাহলে ভেঙে যাবে।
কেটে দেবো।
হ্যাঁ,
সুন্দর, এবার খেয়ে দেখতে হবে আগের থেকে সুন্দর।
কি সুন্দর হয়েছে, দেখেই তো সেন্টেই তো বোঝা যাচ্ছে কি সুন্দর হয়েছে। হাঁড়িতে না এইভাবে কাটা যায় না।
স্যালাড
বাহ, স্যালাডটা তো খতরনাক। এটা বেড়ে নিক তারপরে ভাত।
ঠিক আছে, ঠিক আছে, পরে দেখ।
হ্যাঁ, দেখতে থাকো তোমরা ভিডিওটা কেমন।
ফ্রিজটা।
হুম।